কাজ ভালো হলে মানুষ নন্দিত হয়, খারাপ হলে হয় নিন্দিত। আমাদের দেশে প্রায় বন্যা হয়। বন্যার সময় দুর্গত মানুষের কষ্টের কথা আমরা সবাই জানি, কিন্তু দুর্গত মানুষের সেই কষ্ট লাঘবের বদলে কোনো আসমানি চ্যানেল যদি কোনো দুর্গত মানুষকে এ ধরনের উদ্ভট প্রশ্ন করে বসেন, তাহলে তাদের মান সম্পর্কে কি অনুমান করা যায় আপনারাই দেখে বলুন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি বন্যা দুর্গত এলাকায় এসেছি। আশেপাশে অনেক বাড়িঘর ডুবে গেছে। এই যে এখানে একটা বাড়ি ডুবে আছে, আর আমরা দেখতে পাচ্ছি একজন বন্যা দুর্গত লোক এখানে বসে আছেন। আচ্ছা ভাই, একটু দাঁড়াবেন? আপনি তো একজন বন্যা দুর্গত ব্যক্তি।
আপনার কি মনে হয়
না না, তা তো বটেই, তা তো বটেই। চারিদিকে অথই পানি। আচ্ছা, এই আপনারা যাতায়াত করেন কি করে?
পানির মধ্যে মানুষে কি দিয়া যাতায়াত করে?
আহা হা, আপনাদের তাহলে ভীষণ কষ্ট।
আপনার ধারণা কি?
না না না, কষ্ট তো বটেই, কষ্ট তো বটেই। আচ্ছা, এই মুহূর্তে আপনার অনুভূতিও তাহলে ভীষণ কষ্টের।
ওই যে বাড়ি ঘর ডুবে গেছে, খাওনের জায়গা নাই, শোনের জায়গা নাই, যাওনের উপায় নাই, চারিদিকে থই থই পানি, এর মধ্যে অনুভূতি কষ্টের না হয় কি আরামের হইব?
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আচ্ছা, তাহলে আপনাদের এই ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা এই মুহূর্তে আপনার কি করতে ইচ্ছে করছে?
ভবিষ্যতে কি করুম জানি না, তাই আমার এখন ইচ্ছা হইতেছে আপনার মাইকটা নিয়া আপনার মাথায় একটা বাড়ি দিয়া কতক্ষণ পানিতে চুবাই জান মিয়া।
না না, ঠিক আছে। দর্শক মণ্ডলী, আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি।